জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। সামনে এগিয়ে আসছে সফলা একাদশী ব্রত। এই সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 26শে ডিসেম্বর নাকি 27শে ডিসেম্বর? সংকল্প কখন করতে হবে? সংকল্প মন্ত্র কি? একাদশী ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে? একাদশী ব্রতের দিন কি কি কাজ করা একান্তই উচিত এবং ব্রতের দিন কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়? একাদশী ব্রতের পরের দিন আমাদের কি কি কাজ করতে হবে? সফলা একাদশীর পারণ কখন করতে হবে? পারণ কিভাবে করতে হবে? পারণ মন্ত্র কি? এইসব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নূতন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন আসি মূল আলোচনায়। সফলা একাদশী ব্রত পালন করতে হবে ইংরেজি 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, কারণ দশমী তিথি ছাড়বে 25শে ডিসেম্বর বুধবার রাত্রি 9টা বেজে 47 মিনিটে, আর একাদশী তিথি ছাড়বে বৃহস্পতিবার 26শে ডিসেম্বর রাত্রি 11টা বেজে 49 মিনিটে। অর্থাৎ 25শে ডিসেম্বর বুধবার রাত্রি 9টা বেজে 47 মিনিট থেকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রি 11টা বেজে 49 মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই 26শে ডিসেম্বর বৃহস্পতিবার বাংলা 10ই পৌষ সফলা একাদশী ব্রত পালন করতে হবে। তবে নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ পরের দিন অর্থাৎ 27শে ডিসেম্বর শুক্রবার বাংলা 11ই পৌষ একাদশী ব্রত পালন করবেন। এখন আলোচনা করব একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। সেই রকম একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম আমাদের পালন করতে হবে। যেমন একাদশী ব্রতের আগের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। তবে চুল, দাড়ি বা নখ বড় বড় থাকলে সেগুলো আগের দিন কেটে পরিষ্কার করে নিতে হবে। ব্রতের দিন ক্ষৌরকর্ম করা যাবে না। কোনো পরিশ্রমের কাজ থাকলে আগের দিন সেই কাজ করে রাখতে হবে, কারণ ব্রতের দিন পরিশ্রমের কাজ করলে ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। ব্রতের আগের দিন সংযম করতে হবে, আর সংযম করতে না পারলে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সংযম অর্থাৎ ইন্দ্রিয় সংযম। যদি আমরা একাদশী ব্রতের আগের দিন সংযম করতে না পারি, নানা রকম রিচ খাবার আমরা খাই, তাহলে পরের দিন আমাদের শরীর খারাপ হতে পারে, কারণ এখন মানুষের শরীর অল্পতেই অসুস্থ হয়ে পড়ে। তাই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সন্ধ্যের সময় শ্রীকৃষ্ণের কাছে একাদশী ব্রতের সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরদিন একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়, কোনো বাধা বিপদ যাতে না আসে, একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায়, সেজন্য শ্রীকৃষ্ণের নিকট ভক্তিভরে প্রার্থনা করতে হবে। কারণ একাদশী তিথি শ্রীকৃষ্ণের প্রিয় তিথি। তাই একাদশী ব্রত যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি, এই জন্য আমাদের আগের দিন শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করতে হবে। একাদশী ব্রতের আগের দিন বেশি রাত্রি না করে তাড়াতাড়ি রাত্রে খাওয়া সেরে ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমিয়ে পড়তে হবে। কারণ বেশি রাত্রি করে ঘুমালে পরের দিন শরীর খারাপ হতে পারে, সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে অসুবিধে হতে পারে। তাই আগের দিন একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কী কী কাজ করতে হবে। ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে, তারপর শ্রীহরির পুজো করতে হবে। ব্রতের দিন শ্রীহরির নাম, ভজন, কীর্তন, গান এগুলো বেশি বেশি করে করতে পারলে খুব ভালো হয়। বেশি বেশি করে মালা জপ করতে পারলে আরও ভালো। ব্রতের দিন রামায়ণ, মহাভারত, ভাগবত গীতা বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করলে খুবই পুণ্য হয়। ব্রতের দিন সাধুসঙ্গ করতে পারলে এতেও খুব পুণ্য হয়। আর ব্রতের দিন যদি মন্দিরে গিয়ে ভগবানের পুজো দিয়ে আসতে পারা যায়, যদি ভগবানকে দর্শন করে আসতে পারা যায়, তাহলে সেটি পরিবারের পক্ষে খুবই মঙ্গলদায়ক হয়। আর ব্রতের দিন রাত্রি জাগরণ করে হরিবাসর করলে একাদশী ব্রতের সম্পূর্ণ পুণ্যফল পাওয়া যায়। ব্রতের দিন দান করা খুবই পুণ্যের। গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষকে অন্ন কিংবা বস্ত্র কিংবা অর্থ কোনো কিছু দান করতে পারলে তাতে অনেক পুণ্য সঞ্চয় হয়। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কিভাবে করতে হবে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন, কিন্তু যারা নূতন তাদের জন্য আমি আর একবার আলোচনা করছি। উপোস বিভিন্নভাবে করা যায়। ভক্তের ইচ্ছে, আগ্রহ এবং শারীরিক সুস্থতার উপর নির্ভর করে যে কোনো উপোস করা উচিত। শ্রীহরির কাছে সংকল্প করার সময় আপনি যেমন সংকল্প করবেন ঠিক তেমনভাবেই উপোস করবেন। যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে সেটি খুবই পুণ্যের। কিন্তু সকলেই তো নির্জলা উপবাস করতে পারে না, অনেকেই ফল খেয়েও উপবাস করে। তাই আপনি ফল, জল, মিষ্টান্ন খেয়ে উপবাস করতে পারেন। আর যদি ফল খেয়ে শরীরে নানা রকম সমস্যা হয় তাহলে সবজি খেয়েও উপবাস করা যায়। কিছু কিছু সবজি আছে, যেমন পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, রাঙালু, এই সবজিগুলো সিদ্ধ করে তাতে ঘি, সিন্দুক লবণ ছড়িয়ে খাওয়া যেতে পারে। সাদা তেল বা বাদাম তেল বা সানফ্লাওয়ার তেল দিয়ে নেড়ে খাওয়া যেতে পারে। এছাড়াও সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, সাবুর পকোড়া, এগুলো একাদশীতে খাওয়া যেতে পারে। তবে একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করা একেবারেই উচিত নয়। অর্থাৎ ধান থেকে উৎপন্ন চাল জাতীয় খাবার, গম থেকে উৎপন্ন খাবার, সর্ষে থেকে উৎপন্ন খাবার, যব থেকে উৎপন্ন খাবার, কলাই বা যে কোনো দানা শস্য থেকে উৎপন্ন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। এতে একাদশী ব্রতের ফল পাওয়া যায় না। এখন আলোচনা করব একাদশীর দিন কী কী কাজ করা একেবারেই উচিত নয়। একাদশীর ব্রত পালন করে মিথ্যে কথা বলা উচিত নয়। কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশী ব্রতের দিন খুব বেশি পরিশ্রম করা উচিত নয়, এতে শরীর খারাপ হতে পারে এবং একাদশী ব্রত ভঙ্গ হতে পারে। একাদশী ব্রতের দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়, অর্থাৎ চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা এগুলো করা উচিত নয়। একাদশীর দিন দিনে ঘুমানো একেবারেই উচিত নয়। একাদশীর দিন দিনে ঘুমোলে একাদশী ব্রতের ফল পাওয়া যায় না। এখন আলোচনা করব পারণ কবে করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে। একাদশী ব্রতের পরের দিন পালন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। কিভাবে পালন করতে হবে? শ্রীহরির পুজো করে সেই প্রসাদ হাতে নিয়ে paran Mantra বলে পালন করতে হবে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ করতে হবে। এতক্ষণ আমি সফলা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি সফলা একাদশী ব্রত কথা পাঠ করছি। এই ব্রত কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন একাদশী ব্রতের মাহাত্ম্য কতখানি। বিশেষ করে এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কিরূপ। তাই আপনারা সকলেই মন দিয়ে এই ব্রত কথা শ্রবণ করবেন, কারণ একাদশী ব্রত পালন না করতে পারলেও যদি একাদশী ব্রত কথা শ্রবণ করা যায় তাহলে অনেক পুণ্য সঞ্চয় হয়, রাজস্ব যজ্ঞের ফল পাওয়া যায়, সকল পাপের বিনাশ হয়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত একাদশী ব্রতকথা পাঠ শ্রবণ করবেন। এখন আমি সফলা একাদশী ব্রতকথা পাঠ করছি। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রিযাপন করল।
পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এতক্ষণ আমি শ্রী শ্রী সফলা একাদশী ব্রত মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করলাম এবং সফলা একাদশী ব্রত কথা পাঠ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের একেবারেই নূতন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।